ভাই, চিরুনি নিব। ভাই, কত এগুলা চিরুনি? ভাই, চিরুনিগুলা কত? কম না, না? একটা দেন। কালো না ইয়া কমলা? এটাই না? আচ্ছা, এই কালারই দেন।
আচ্ছা, তুই রাখতে দেওয়া যাবে আমি।
এটা নিলাম বন্ধুরা একটা 20 টাকা।
মা, এটা কিন্তু
কটন নিবা? কটনগুলা কত এগুলি?
কটনও 20 টাকা এগুলো।
এই আংটিগুলো কত করে?
আর এই কম দামিগুলা?
এটা 10 টাকা।
কম রাখবেন না আংটি?
এটা তো আরো কম আছিল, এখন তো বাড়াই দিছেন না?
80 টাকা রাখা যায়।
চারটা 30 টাকা রাখা যায় না?
এগুলো কম নেই।
আচ্ছা, তাহলে থাকুক। এই দোকানে অনেক কিছু আছে, সব দেখাইতে পারবো না। ভাই, এই স্টিকগুলা কত?
এগুলো ভাই 350 টাকা রাখা যায়।
আর এই ছোটোটা?
ছোটটা নিলে 250 টাকা।
250। আচ্ছা, কটন দিয়ে দেন, তিনটা দিয়ে দেন।
আইলাইনার দিব?
তিনটা নিলাম বন্ধুরা, 10 টাকা করে আসলে। ও, ব্রাশ নেওয়া যায় তো, ব্রাশ এখন কি? হ্যাঁ, এক সেট দিয়ে আগে জিজ্ঞেস করে দেখি। ভাই, ব্রাশ কত করে জোড়া?
জোড়া 30 টাকা এটা।
10 টাকা দামেরগুলো?
20 টাকা জোড়া।
এটা 20 টাকা জোড়া। আচ্ছা, এটা এক জোড়া দেন, এটা 25 টাকা রাখেন।
30 টাকা।
এই ছবি বাদে নেই, মানুষের এরকম আকৃতি বাদে দেন তো। সেম না? এটা বন্ধুরা জোড়া 30 টাকা, এটা নিলাম একটা। দেন, এইটা, এইটা আর এই চিরুনি। না, অনেক আছে ওনাদের দোকানে, দেখি আপনাদের। আচ্ছা, এটা জানি কি যে ইয়া ভিডিও করার জন্য কি জানি রিং লাইট, কত এটা?
1200 টাকা।
1200 টাকা। অনেক কিছুই আছে।
এটাও কি দিব?
হ্যাঁ, দেন, এটাও দেন।
100 এখানে।
আর এই চিরুনিগুলো কত?
20 টাকা।
20 টাকা। নেক্সট অন্য কিছু দেখাবো আপনাদের।
ঘুরানিগুলো নাই, নিচের ঘুরানিগুলো নাই।
ও, কোনটা? এগুলা কত করে ভাই?
100 টাকা করে বলছিলাম, 80 টাকা রাখা যাবে।
না, 50 টাকা, 50 টাকা করে রাখেন, দুইটা নিব।
70 টাকা করে।
কিনা বেশি, 50 টাকা।
70 টাকা করে পিস। আচ্ছা, 70 টাকা করে রাখেন, নেন, দুইটা দেন। এটা নিলাম 70 টাকা করে দুইটা।
কালো ছাড়া নেই ভাইয়া। মালটা আমার ভালো লাগছে, কালকে দেখে আমি।
হেডফোন নিবা যে ওগুলা ব্লুটুথ।
ব্লুটুথ না অন্য কিছু? না, এখন ব্লুটুথ না, চার্জার। আচ্ছা, থাক।